অমৃত ভারত প্রকল্পে নদিয়ার মডেল স্টেশনগুলির মধ্যে প্রথম কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আধুনিকীকরণের কাজ সম্পন্ন হয়েছে। আর বৃহস্পতিবার নদিয়ার প্রথম অমৃত ভারত প্রকল্পে শেষ হওয়া মডেল স্টেশন কল্যাণী ঘোষপাড়া স্টেশনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার ভার্চুয়ালি এই স্টেশনের উদ্বোধন করেন তিনি। সদ্য সমাপ্ত এই আধুনিক স্টেশনে থাকছে যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য জিপিএস ঘড়ি, যাত্রীদের জন্য উন্নত মানের প্রতীক্ষালয়, দিব্যাঙ্গদের জন্য বিশেষ ব্যবস্থা, থাকছে লাইব্রেরি, পরিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা, এক স্টেশন এক দোকান স্টল সহ নানাবিধ সুবিধা। বৃহস্পতিবার এই উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে সকাল থেকেই সাজিয়ে তোলা হয়েছিল স্টেশন চত্বর।
আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমরা 2 বছর ধরে এখানে কল্যাণী গভর্নমেন্ট আইটিআই করছি। এই স্টেশনটায় আগে বসার জায়গা, ফ্যান ট্যান সব কিছু হচ্ছে খুব কম ছিল, আমাদের খুব অসুবিধা হতো। এখন বসার স্পেস বাড়িয়েছে, ফ্যান ট্যান, জলের সুবিধাতে আমাদের খুবই ভালো লাগছে।
ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। আমরা শুধু সামরিক শক্তিতে এগিয়েছি তা নয়, মোদিজি শুধু মিলিটারিকে শক্তিশালী করেছে, ক্ষেপণাস্ত্র মজবুত করেছে তা নয়, সার্বিকভাবে ভারতবর্ষ বিকশিত ভারতে পরিণত হয়েছে। আগামী দিন পৃথিবীর শ্রেষ্ঠ ভারতে পরিণত হবে। তাই রেলওয়েকে তিনি ডেভেলপ করছেন। রেলের যেমন গতি বেড়েছে, নতুন নতুন কামরা হচ্ছে, পৃথিবীর গতিশীল রেল ভারতবর্ষে চলবে এবং আমরা জল স্থল সর্বক্ষেত্রেই ডেভেলপ করছি। তারই একটু নমুনা হিসাবে আজকে কিছু রেলওয়ে স্টেশনের ভিত্তি স্থাপন হলো।
বিভিন্ন সময় দেখা গেছে যে ঝাঁ চকচকে রেল লাইন বা স্টেশন তৈরি হয়, তারপর দেখা যায় ভগ্ন অবস্থা পড়ে থাকে। এক্ষেত্রে কি বার্তা থাকবে?
না না, ভারতবর্ষ আগেকার দিন ছেড়ে দিন, ভারত এখন মোদির ভারত, আগের ভারত নয় যে পড়ে থাকবে। যত দিন যাবে এই প্রকল্পের কাজ একদিনে শেষ হয়ে গেল এরকম নয়, চলতেই থাকবে প্রজেক্ট। অর্থাৎ নিত্য নতুন যে আইডিয়া যখন চলবে তার সংস্কার চলতে থাকবে, অর্থাৎ আরও ঝাঁক ঝাঁক থেকে আরও চকচকে হবে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সাধারণ মানুষ পরিষেবা পাক, সব কিছু রেল বলুন, আজকে যে কোনো সরকার বলুন, তার কাজ হচ্ছে জনতাকে পরিষেবা দেওয়া। তাই রেল যেমন সাধারণ যাত্রীদের জন্য ভাবনা চিন্তা করবে, তাদের আয় যেমন করে, রেলের যেমন ডেভেলপমেন্ট করবে, জনতারও পরিষেবা দেবে, যাত্রীদের পরিষেবা দেবে, এটাই হওয়া উচিত। তাই এইভাবেই আমাদের বর্তমান সরকার মোদিজির নেতৃত্বে এগিয়ে চলেছে।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।